নমস্কার নবম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের কাছে ইতিহাস বিষয়ের থার্ড সামেটিভ বা ফাইনাল পরীক্ষার 4 এবং 8 মার্কসের সাজেশান তুলে ধরব। তাই তোমাদের কাছে আজকের এই ভিডিওটি বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আজ আমি যে প্রশ্নগুলো তুলে ধরব, এই প্রশ্নগুলো তোমরা যদি ভালো করে তৈরি করে নিতে পারো, এর মধ্যে থেকে তোমরা পরীক্ষায় সব কমন পেয়ে যাবে। তাহলে আজ বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করছি। ভিডিও শুরু করার পূর্বে তোমরা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে তোমরা এক নজরে 4 এবং 8 মার্কসের প্রশ্নগুলো দেখে নাও। তোমরা প্রথমে দেখে নাও তোমাদের চ্যাপ্টার 1 থেকে 4 মার্কসের প্রশ্নগুলো। একের দাগের প্রশ্ন রয়েছে, ওসিয়া রেজিম বলতে কী বোঝো? দুইয়ের দাগের প্রশ্ন, ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলা হয় কেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তিনের দাগের প্রশ্ন, ফরাসি বিপ্লবের পূর্বে ফ্রান্সের সমাজ কাঠামো কেমন ছিল? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। এমনিতেও তোমরা এই প্রশ্নগুলো তোমাদের প্রথম সাবমেটিভ পরীক্ষা তোমরা তৈরি করে নিয়েছো, তাও তোমাদের সামনে আমি তুলে ধরছি ফাইনাল সাজেশন হিসাবে, একটু দেখে নেবে। চারের দাগের প্রশ্ন টিকা, টেনিস কোর্টের শপথ। পাঁচের দাগের টিকা, বাস্তিল দুর্গের পতন। মোস্ট ইম্পর্টেন্ট দুটি প্রশ্ন, চারের দাগ পাঁচের দাগ। ছয়ের দাগের প্রশ্ন, সন্ত্রাসের রাজত্বকাল সম্পর্কে সংক্ষেপে লেখো। তোমাদের এই প্রশ্নটি 8 নম্বরও এসে থাকে, 4 নম্বরও এসে থাকে, ঠিক আছে। সাতের দাগের প্রশ্ন, টিপু সুলতান ও জ্যাকোবিন ক্লাব তোমরা টিকা হিসেবে তৈরি করবে। আটের দাগের প্রশ্ন, ফরাসি বিপ্লবে নারীদের ভূমিকা। আমি তোমাদের এই চ্যাপ্টার 1 থেকে 4 মার্কসের 8টি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন দিলাম, অবশ্যই তোমরা ভালো করে তৈরি করে নেবে। এছাড়াও তোমরা 2-3টি প্রশ্ন 4 নম্বরের জন্য একটু দেখে রাখবে, তোমরা প্রশ্নগুলো একটু দেখে নাও। যে প্রশ্নগুলো তোমরা 4 মার্কস হিসাবে চ্যাপ্টার 1 থেকে দেখে রাখবে, একের দাগের প্রশ্ন, থার্ড এস্টেট বলতে কী বোঝো? দুয়ের দাগের প্রশ্ন, স্যাকুলত বলতে কী বোঝো? তিনের দাগের প্রশ্ন, অভিজাতরা কেন বিদ্রোহ করেছিল বা অভিজাতদের বিদ্রোহের কারণ বা টিকা লেখো অভিজাত বিদ্রোহ। তোমাদের এই প্রশ্নগুলো স্যাকুলেট বা থার্ড এস্টেট এগুলো তোমাদের 2 নম্বরের বেশিরভাগ ক্ষেত্রে এসে থাকে, তাও তোমরা একটু 4 নম্বরে দেখে যাবে, ঠিক আছে। এরপরে তোমরা দেখে নাও তোমাদের এই চ্যাপ্টার 1 থেকে 8 মার্কের প্রশ্নগুলো। তোমরা চ্যাপ্টার 1 থেকে 8 মার্কের যে প্রশ্নগুলো ভালো করে তৈরি করে যাবে সেগুলো হলো, একের দাগের প্রশ্ন, ফরাসি বিপ্লবের সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক কারণ। দুইয়ের দাগের প্রশ্ন, ফরাসি বিপ্লবে দার্শনিকদের ভূমিকা আলোচনা করো, মোস্ট ইম্পর্ট্যান্ট। তিনের দাগের প্রশ্ন, ফরাসি সংবিধান সভার কার্যাবলী আলোচনা করো। চারের দাগের প্রশ্ন, সন্ত্রাসের শাসনের ফলাফল বা সুফল কুফল। তোমাদের এই প্রশ্নটি 4 নম্বর আসতে পারে, 8 নম্বর আসতে পারে, তোমাদের 4 নম্বরও দিয়েছি, তোমরা দেখলে। পাঁচের দাগের প্রশ্ন, ফরাসি বিপ্লবের প্রভাব। তোমরা এই প্রশ্নটি 4 নম্বর হিসাবে করে যাবে, 8 নম্বর হিসাবে করে যাবে। তোমাদের বিশেষত প্রশ্নটি 4 নম্বর এসে থাকে প্রভাব, তাও তোমরা দুটো ক্ষেত্রে তৈরি করে যাবে। এরপরে তোমরা দেখে নাও চ্যাপ্টার 2 থেকে 4 মার্কসের প্রশ্নগুলো।
চ্যাপ্টার 2 থেকে তোমাদের প্রথমে 4 মার্কসের প্রশ্নগুলো দেখে নাও। একের দাগের প্রশ্ন, নেপোলিয়নকে বিপ্লবের সন্তান বলা হয় কেন? দুয়ের দাগের প্রশ্ন, নেপোলিয়নকে বিপ্লবের ধ্বংসকারী বলা হয় কেন? তোমাদের কোনো কোনো স্কুলে আমি দেখেছি এই প্রশ্নটি তোমাদের একসঙ্গে দুটোকে নিয়ে 8 নম্বর আসে, যে নেপোলিয়নকে বিপ্লবের সন্তান না বিপ্লবের ধ্বংসকারী বলা হয়, যুক্তিসহ লেখো। তোমরা এভাবে দুটোকে অ্যাড করে 8 নম্বর হিসাবে তৈরি করতে পারো। তিনের দাগের প্রশ্ন, টিকা, কনকর্ডাট বা ধর্মমীমাংসা চুক্তি। চারের দাগের প্রশ্ন, টিকা, কোড নেপোলিয়ন বা নেপোলিয়নের আইন সংহিতা। পাঁচের দাগের প্রশ্ন, টিকা, নেপোলিয়নের স্পেনীয় ক্ষত। ছয়ের দাগের প্রশ্ন, নেপোলিয়নের মস্কো অভিযান ও তার ব্যর্থতা। সাতের দাগের প্রশ্ন, মহাদেশীয় অবরোধ ব্যবস্থা নেপোলিয়নের পতনের জন্য কতখানি দায়ী? আটের দাগের প্রশ্ন, শতদিবসের রাজত্ব বলতে কী বোঝো, এর কার্যাবলী। তোমাদের এই চ্যাপ্টার 2 থেকে এই 4 মার্কসের এই প্রশ্নগুলো তোমরা ভালো করে তৈরি করো। এবারে তোমরা দেখে নাও তোমাদের চ্যাপ্টার 2 থেকে 8 মার্কের প্রশ্নগুলো। 8 মার্কসের তোমাদের প্রথম প্রশ্ন রয়েছে একের দাগ চ্যাপ্টার 2 থেকে, নেপোলিয়নের অভ্যন্তরীণ সংস্কারগুলির বর্ণনা দাও, খুব গুরুত্বপূর্ণ। দুয়ের দাগের প্রশ্ন, কোড নেপোলিয়ন বলতে কী বোঝো? কোড নেপোলিয়নের মাধ্যমে নেপোলিয়ন কিভাবে ফরাসি বিপ্লবের আদর্শ রক্ষা করেছিল? 3 যুক্ত 5। তিনের দাগের প্রশ্ন, মহাদেশীয় ব্যবস্থা বলতে কী বোঝো? নেপোলিয়নের মহাদেশীয় ব্যবস্থা গ্রহণের উদ্দেশ্য কী ছিল? নেপোলিয়ন কিভাবে মহাদেশীয় ব্যবস্থা প্রয়োগ করেছিল? চারের দাগের প্রশ্ন, নেপোলিয়নের রাশিয়া আক্রমণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। পাঁচের দাগের প্রশ্ন, নেপোলিয়নের পতনের কারণগুলি আলোচনা করো। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো অবশ্যই ভালো করে তৈরি করবে। তা বাদেও তোমরা একটি তোমাদের এই 8 মার্কের প্রশ্ন দিয়েছি, তোমরা একটু দেখে নাও। চ্যাপ্টার 2 থেকে এই 8 মার্কের প্রশ্নটা একটু দেখে যাবে যে নেপোলিয়নের ইতালি ও জার্মানি পুনর্গঠন কিভাবে করেছিল, অর্থাৎ নেপোলিয়ন ইতালি ও জার্মানির পুনর্গঠন কিভাবে করেছিলেন, বা প্রশ্নটা তোমাদের পরীক্ষা এভাবে আসতে পারে, নেপোলিয়ন কিভাবে ইউরোপের পুনর্গঠন করেছিলেন, বা তোমাদের প্রশ্নটি 4 নম্বর হিসেবে আসতে পারে, যে কোনো একটা পার্ট তোমাদের তুলে দিতে পারে যে নেপোলিয়ন ইতালির পুনর্গঠন কিভাবে করেছিল বা জার্মানির পুনর্গঠন কিভাবে করেছিল ইত্যাদি ইত্যাদি। ক্লিয়ার? আচ্ছা, এরপরে তোমরা দেখে নাও চ্যাপ্টার 3 থেকে 4 ও 8 মার্কসের প্রশ্নগুলো। এবারে তোমরা চ্যাপ্টার 3 থেকে 4 মার্কসের প্রশ্নগুলো দেখে নাও। একের দাগের প্রশ্ন, ভিয়েনা সম্মেলনের মূল নীতিগুলি সম্পর্কে লেখো। তোমাদের ভিয়েনা সম্মেলনের তিনটি নীতি রয়েছে, ন্যায্য অধিকার নীতি, ক্ষতিপূরণ নীতি, শক্তিসাম্য নীতি। তোমাদের তিনটি নীতিকে একসঙ্গে না দিয়ে আবার পরীক্ষায় দুটোকে একসঙ্গে দিতে পারে। ক্লিয়ার? দুয়ের দাগের প্রশ্ন, তোমরা এই চ্যাপ্টার 3 থেকে 4 মার্কসের যে টিকা হিসাবে যে প্রশ্নগুলো তৈরি করে রাখবে, বিসমার্কের রক্ত ও লৌহ নীতি বা blood and iron policy, Ems Telegram, Zollverein, পবিত্র চুক্তি, Young Italy, July Ordinance, Hetairia Philip বা হচ্ছে গ্রিক জাতীয়তাবাদে হেটাইরিয়া ফিলিকের অবদান।
তিনের দাগের প্রশ্ন, 1830 খ্রিস্টাব্দে জুলাই বিপ্লব এবং 1848 খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি বিপ্লবের প্রভাব। মোস্ট ইম্পর্টেন্ট, অবশ্যই ভালো করে তৈরি করবে। চারের দাগের প্রশ্ন, দ্বিতীয় আলেকজান্ডারকে কি মুক্তিদাতা যার বলা হয়? বা তোমাদের পরীক্ষায় প্রশ্নটি এভাবে আসতে পারে বা এসে থাকে, ভূমিদাস প্রথা অবসানে দ্বিতীয় আলেকজান্ডারের ভূমিকা। আচ্ছা, এরপরে তোমরা দেখে নাও এই চ্যাপ্টার 3 থেকে 8 মার্কের প্রশ্নগুলো। তোমাদের 8 মার্কের প্রথমেই রয়েছে মেটারনিক ব্যবস্থা বলতে কি বোঝো, এই ব্যবস্থা কেন ব্যর্থ হয়েছিল? 5 যুক্ত 3 সমান 8। এরপরে তোমাদের দুয়ের দাগের প্রশ্ন রয়েছে ইতালির ঐক্য আন্দোলনে ম্যাৎসেনি, ক্যাভুর ও গ্যারিবল্ডির ভূমিকা। মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। তিনের দাগের প্রশ্ন, ইতালির ঐক্য আন্দোলনে কাউন্ট ক্যামিলো ক্যাভুরের অবদান। তোমাদের প্রসঙ্গে একটা কথা বলে নেই, তোমাদের পরীক্ষা আবার আলাদা করে 8 নম্বরে কাউন্ট ক্যামিলো ক্যাভুর এসে থাকে। চারের দাগের প্রশ্ন, 1830 খ্রিস্টাব্দে জুলাই বিপ্লবের কারণ ও গুরুত্ব এবং 1848 খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি বিপ্লবের কারণ ও গুরুত্ব, দুটোই প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ। কারণ 5 নাম্বার, গুরুত্ব 3 নাম্বার। পাঁচের দাগের প্রশ্ন, ক্রিমিয়া যুদ্ধের কারণ, গুরুত্ব এবং ফলাফল। ছয়ের দাগের প্রশ্ন, বিসমার্ক কীভাবে জার্মানিকে ঐক্যবদ্ধ করেছিল? বা প্রশ্নটি তোমাদের পরীক্ষা এভাবে আসতে পারে, বিসমার্ক রক্ত ও লৌহনীতির মাধ্যমে জার্মানিকে কিভাবে ঐক্যবদ্ধ করেন? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। আচ্ছা, এরপরে তোমরা দেখে নাও চ্যাপ্টার 4 থেকে 4 এবং 8 মার্কের প্রশ্নগুলো। তোমরা চ্যাপ্টার 4 থেকে 4 মার্কসের প্রশ্নগুলো দেখে নাও। একের দাগের প্রশ্ন টিকা, তোমরা যে চ্যাপ্টার 4 থেকে যেগুলো টিকা হিসেবে তৈরি করবে, ঘেটো বলতে কি বোঝো? Saint Simon, Charles Fourier, Paris Commune প্রথম বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ বা সেরাজেভো হত্যাকাণ্ড। দুয়ের দাগের প্রশ্ন, ফ্রান্সের শিল্পায়নের তৃতীয় নেপোলিয়নের ভূমিকা, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তিনের দাগের প্রশ্ন, শিল্প বিপ্লবের নারীদের অবদান বা শিল্প বিপ্লব ও নারী, মোস্ট ইম্পর্টেন্ট। চারের দাগের প্রশ্ন, শিল্প বিপ্লবের সুফল ও কুফল। পাঁচের দাগের প্রশ্ন, বৈজ্ঞানিক সমাজতন্ত্র বলতে কী বোঝো? এছাড়া তোমরা এই প্রশ্নটা তৈরি করে যাবে যে কার্ল মার্কসের সমাজতন্ত্রবাদ সম্পর্কে লেখো। ছয়ের দাগের প্রশ্ন, সাম্রাজ্যবাদের উদ্ভবের কারণগুলি লেখো, বা তোমাদের প্রশ্নটি পরীক্ষা এইভাবে আসতে পারে 4 নম্বর, সাম্রাজ্যবাদের অর্থনৈতিক কারণ হিসাবে হবসন ও লেনিনের তত্ত্ব। এবারে তোমরা চ্যাপ্টার 4 থেকে 4 নম্বরের প্রশ্নগুলো একটু দেখে যাবে। তোমাদের বেশিরভাগ ক্ষেত্রে প্রশ্নগুলো 2 নম্বর এসে থাকে, আমি তোমাদের 4 নম্বর একটু দিলাম, জাস্ট একটু দেখে যাবে। একের দাগের প্রশ্ন, শিল্প বিপ্লব কাকে বলে, এর সময়কাল নিরূপণ করো। দুয়ের দাগের প্রশ্ন, শিল্প বিপ্লবের বৈশিষ্ট্যগুলি লেখো বা উপাদান। শিল্প বিপ্লবের বৈজ্ঞানিক আবিষ্কার, তোমাদের বৈজ্ঞানিক আবিষ্কারের মধ্যে দিয়ে কিন্তু অনেকগুলো এমসিকিউ এসিকিউ প্রশ্ন থাকে, পরীক্ষা এসে থাকে, তোমরা এমনিতেই জানো বা তোমাদের আগের পরীক্ষায় পড়েছে, সে যাই হোক। তো এরপরে তোমরা দেখে নাও এই চ্যাপ্টার 4 থেকে 8 মার্কের প্রশ্নগুলো। তোমাদের প্রথমে রয়েছে 8 মার্কের একের দাগের প্রশ্ন, ইংল্যান্ডে প্রথম কেন শিল্প বিপ্লব ঘটেছিল, মোস্ট ইম্পর্টেন্ট। দুয়ের দাগের প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধের কারণ ও প্রভাব।
তিনের দাগের প্রশ্ন, শিল্প বিপ্লবের সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক প্রভাব মোস্ট ইম্পর্টেন্ট, বা তোমাদের আলাদা আলাদাভাবে তোমাদের ভেঙে ভেঙে আসতে পারে পরীক্ষায়। 4 নম্বরে সামাজিক প্রভাব সম্পর্কে লেখো বা অর্থনৈতিক বা রাজনৈতিক, 4 নম্বর আলাদা আলাদাভাবে। চারের দাগের প্রশ্ন, ইংল্যান্ডের তুলনায় ইউরোপের অন্যান্য রাষ্ট্রে শিল্পায়ন দেরিতে শুরু হওয়ার কারণ কী ছিল? বা তোমাদের প্রশ্নটি পরীক্ষায় এভাবেও এসে থাকে, ফ্রান্স, জার্মানি, রাশিয়াতে শিল্প বিপ্লব কেন ইংল্যান্ডের তুলনায় দেরিতে শুরু হয়েছিল? এগুলো তোমাদের চ্যাপ্টার 5 থেকে, সরি চ্যাপ্টার 4 থেকে 8 মার্কের প্রশ্ন, এই কটি প্রশ্ন। এরপরে তোমরা দেখে নাও চ্যাপ্টার 5 থেকে 4 এবং 8 মার্কের প্রশ্নগুলো। তোমরা চ্যাপ্টার 5 থেকে যে 4 মার্কের প্রশ্নগুলো ভালো করে তৈরি করবে। একের দাগের প্রশ্ন, রাশিয়ার নারদনিক আন্দোলন সম্পর্কে সংক্ষেপে লেখো। দুয়ের দাগের প্রশ্ন, 1917 খ্রিস্টাব্দে রুশ বা বলশেভিক বিপ্লবের সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক পটভূমি। তোমাদের এই প্রশ্নটি আলাদা আলাদাভাবে আবার তোমাদের 4 নম্বর আসতে পারে, যে সামাজিক পটভূমি লেখো শুধুমাত্র 4 নম্বর, বা অর্থনৈতিক লেখো পটভূমি, বা রাজনৈতিক লেখো, ঠিক আছে। তিনের দাগের প্রশ্ন টিকা, নারদনিক ভলিয়া, হুবার মরাটোরিয়াম, ভাইমার প্রজাতন্ত্র, মোস্ট ইম্পর্টেন্ট ভাইমার প্রজাতন্ত্র, এপ্রিল থিসিস খুব গুরুত্বপূর্ণ, নেপ গুরুত্বপূর্ণ, প্যারিসের শান্তি সম্মেলন গুরুত্বপূর্ণ। চারের দাগের প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধে জার্মানির পরাজয় কারণ। এছাড়া তোমরা এই প্রশ্নটা দেখে রাখবে, তোমাদের পাশাপাশি দুটো উত্তর হয়, যে প্রথম বিশ্বযুদ্ধে মিত্রশক্তির সাফল্যের কারণ। পাঁচের দাগে তোমাদের প্রশ্ন রয়েছে, দ্বিতীয় আলেকজান্ডারের সংস্কারগুলি সম্পর্কে লেখো। ছয়ের দাগের প্রশ্ন, জাতিসংঘ প্রতিষ্ঠা উদ্দেশ্য লক্ষ্য। এছাড়া তোমরা ব্যর্থতাও একটু দেখে রাখবে। এরপরে তোমরা চ্যাপ্টার 5 থেকে 8 মার্কের প্রশ্নগুলো দেখে নাও। একের দাগের প্রশ্ন, উড্রো উইলসনের 14 দফা নীতির উদ্দেশ্য ও এটির বর্ণনা দাও। দুয়ের দাগের প্রশ্ন, 1919 খ্রিস্টাব্দে ভার্সাই সন্ধির শর্তাবলী সম্পর্কে আলোচনা করো। তিনের দাগের প্রশ্ন, 1917 খ্রিস্টাব্দে রুশ বা বলশেভিক বিপ্লবের কারণগুলি লেখো। চারের দাগের প্রশ্ন, 1929 খ্রিস্টাব্দে অর্থনৈতিক মহামন্দার কারণ, 1929 খ্রিস্টাব্দে অর্থনৈতিক মহামন্দার প্রভাব। দুটোকে একসঙ্গে নিয়ে কারণ প্রভাব নিয়ে 8 নম্বর আসতে পারে, বা যে কোনো একটি একটি উল্লেখ করে 8 নম্বর আসতে পারে, ঠিক আছে। পাঁচের দাগের প্রশ্ন, ইতালিতে বেনিটো মুসোলিনির উত্থান সম্পর্কে আলোচনা করো। জার্মানিতে হিটলারের উত্থান, দুটো প্রশ্নই কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। ছয়ের দাগের প্রশ্ন, 1917 খ্রিস্টাব্দে রুশ বিপ্লব সমাজ, অর্থনীতি, রাজনীতিতে কী প্রভাব ফেলেছিল? 8 নম্বর একসঙ্গে আসতে পারে বা তোমাদের আলাদা আলাদাভাবে ভেঙে ভেঙে আসতে পারে। 4 নম্বর যে কোনো একটা উল্লেখ করতে পারে 4 নম্বরে, যেমন 1917 খ্রিস্টাব্দে রুশ বিপ্লবের সমাজ কেমন ছিল বা সামাজিক দিক, বা অর্থনীতি কেমন ছিল বা রাজনীতি কেমন ছিল, ঠিক আছে। আচ্ছা, এরপরে তোমরা চ্যাপ্টার 6 থেকে প্রথমে 4 মার্কসের প্রশ্নগুলো দেখে নাও এক নজরে। প্রথমে তোমরা যে প্রশ্নগুলো চ্যাপ্টার 6 থেকে টিকা হিসাবে তৈরি করবে, জাপানের মাঞ্চুরিয়া আক্রমণ, আবিসিনিয়া সংকট, আনশ্লুচ, রোম বার্লিন টোকিও অক্ষ চুক্তি, রুশ জার্মান অনাক্রমণ চুক্তি, মোস্ট ইম্পর্টেন্ট দুটি প্রশ্ন, রোম বার্লিন টোকিও অক্ষ চুক্তি আর রুশ জার্মান অনাক্রমণ চুক্তি, দুটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। লেনিনগ্রাডের লড়াই, স্ট্যালিনগ্রাডের যুদ্ধ মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। হিরোশিমা নাগাসাকি ঘটনা, অবশ্যই তোমরা এগুলো ভালো করে তৈরি করো। দুয়ের দাগের প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র কেন যোগদান করেছিল? Most important. তিনের দাগের প্রশ্ন, ভার্সাই সন্ধির মধ্যে কি দ্বিতীয় বিশ্বযুদ্ধের বীজ নিহিত ছিল তা আলোচনা করো। এই প্রশ্নটা তোমাদের খুব গুরুত্বপূর্ণ। চারের দাগের প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধে অক্ষশক্তির ভূমিকা আলোচনা করো, বা তোমরা এই প্রশ্নটা ভালো করে তৈরি করবে, দ্বিতীয় বিশ্বযুদ্ধে অক্ষশক্তির পরাজয়ের কারণ। এরপর তোমাদের পাঁচের দাগের প্রশ্ন, পার্ল হারবারের ঘটনা ও তার গুরুত্ব সম্পর্কে লেখো। ছয়ের দাগের প্রশ্ন, উগ্র জাতীয়তাবাদ আন্তর্জাতিকতাবাদের পরিপন্থী, তার সংক্ষেপে আলোচনা করো। সাতের দাগের প্রশ্ন তোমাদের টিকা হিসেবে আসতে পারে মিউনিক চুক্তি, বা তোমাদের পটভূমি, শর্ত, গুরুত্ব দিয়েও আসতে পারে। এবারে তোমরা 8 মার্কের প্রশ্নগুলো দেখে নাও চ্যাপ্টার 6 থেকে। একের দাগের প্রশ্ন, হিটলারের রাশিয়া আক্রমণের কারণ কী ছিল, এর পরিণতি লেখো। দুইয়ের দাগের প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণগুলি আলোচনা করো বা দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রভাব। তোমাদের এই প্রশ্নটি কিন্তু ফাইনাল পরীক্ষা আসার প্রবল সম্ভাবনা। পশ্চিমবঙ্গের 90% স্কুলে কিন্তু ফাইনাল পরীক্ষায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণ ও প্রভাব এসে থাকে। অবশ্যই তোমরা ভালো করে প্রশ্নটি তৈরি করে যাবে, ঠিক আছে। তিনের দাগের প্রশ্ন, তোষণ নীতি বলতে কি বোঝো? ইংল্যান্ড ও ফ্রান্স কেন তোষণ নীতি গ্রহণ করেছিল? কিভাবে তোষণ নীতি রূপায়িত হয়? এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্য কতখানি দায়ী? পরীক্ষায় 8 নম্বরের ক্ষেত্রে আসতে পারে বা পার্ট পার্ট হিসাবে 4 নম্বরের ক্ষেত্রে আসতে পারে। মুসোলিনির অভ্যন্তরীণ পররাষ্ট্রনীতি, হিটলারের অভ্যন্তরীণ পররাষ্ট্রনীতি, ঠিক আছে। এরপরে তোমরা দেখে নাও চ্যাপ্টার 7। চ্যাপ্টার 7-এ তোমাদের কথা একটু বলে নিই, ইম্পর্টেন্ট কথা। তোমাদের এই চ্যাপ্টার 7 থেকে অধিকাংশ স্কুলে কিন্তু 4 নম্বর 8 নম্বরের প্রশ্ন হয় না, ঠিক আছে, 2 নম্বরের প্রশ্ন হয়। কিন্তু তোমাদের অনেক অনেক স্কুলের স্যাররা বলে থাকে যে বিভিন্ন স্কুলের স্যাররা যে এই অধ্যায় থেকে তোমাদের 4 নম্বর 8 নম্বরের প্রশ্নগুলো দেওয়া হবে। যে যে স্কুলে তোমাদের স্যাররা হয়তো বলেছে যে এই অধ্যায় থেকে 4 ও 8 নম্বরের প্রশ্নগুলো দেবে, তোমরা এই প্রশ্নগুলো অবশ্যই ভালো করে তৈরি করে নাও, এর মধ্যে থেকে পড়ে যাবে। 4 নম্বরের যে প্রশ্নগুলো তোমরা তৈরি করবে চ্যাপ্টার 7 থেকে, একের দাগের প্রশ্ন সম্মিলিত জাতিপুঞ্জের উদ্দেশ্য, মোস্ট ইম্পর্ট্যান্ট। দুইয়ের দাগের প্রশ্ন জাতিসংঘের গঠনতন্ত্র। তিনের দাগের প্রশ্ন নিরাপত্তা পরিষদের গঠন ও কাজ, সাধারণ সভার গঠন ও কাজ, অর্থনৈতিক ও সামাজিক পরিষদের গঠন ও কার্যাবলী বা কাজ। টিকা হিসাবে 4 নম্বরের প্রশ্ন রয়েছে অছি পরিষদ, মোস্ট ইম্পর্ট্যান্ট। পাঁচের দাগের প্রশ্ন জাতিসংঘ ও জাতিপুঞ্জের সাদৃশ্য বৈসাদৃশ্য। 8 নম্বরে যে প্রশ্ন তোমরা তৈরি করবে, অর্থাৎ চ্যাপ্টার 7 থেকে 8 নম্বরে একটি প্রশ্ন হয় বা হয়ে থাকে, স্যাররা দেয় স্কুলে, সম্মিলিত জাতিপুঞ্জের গঠনতন্ত্র সম্পর্কে লেখো। অর্থাৎ সম্মিলিত জাতিপুঞ্জের হচ্ছে 6টি হচ্ছে সংস্থা রয়েছে: সাধারণ সভা, নিরাপত্তা পরিষদ, অর্থনৈতিক সামাজিক পরিষদ, আন্তর্জাতিক বিচারালয়, মহাসচিব, ঠিক আছে, এগুলো তোমাদের আর হচ্ছে অছি পরিষদ, এই ছটি হচ্ছে সংস্থা, এগুলোর গঠন তোমাকে লিখতে হবে আর একটু একটু করে কাজ। জাস্ট এই প্রশ্নটি তোমাদের আজকে আমি তুলে ধরলাম সাজেশান হিসাবে। যদি তোমাদের আজকের এই সাজেশান বা প্রশ্নগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে যেন তোমাদের আজকের এই সাজেশান বা প্রশ্নগুলো কেমন লাগলো। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। আমি তোমাদের যে প্রশ্নগুলো তুলে ধরেছি এর 90% প্রশ্নের উত্তর তোমাদের নবম শ্রেণীর প্লেলিস্টের মধ্যে সাজানো রয়েছে, অর্থাৎ তোমাদের আমি ভিডিও হিসেবে আপলোড করে দিয়েছি, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। আজ তাহলে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো।